গর্ত সিস্টেম চুলা, যেটার ভিতরে আপনি এমন কোনো হাঁড়ি নাই, এই দেখছেন এই সিলভারের হাঁড়ি, সিলভারের পাতিলা, এই পাতিলা বসান যাবে, ডাইনে বাঁয়ে নড়াচড়া করবে না।
ও, এই সিলভারের হাঁড়ি। আচ্ছা, এরকম হাঁড়িও এটাতে বসা যায়?
আগের কি করতো, আগের চুলাগুলা যে পাতিল দিলে ডানে বা দৌড় করতো, এটা সমান পাতিল হোক, সিলভারের হোক, দস্তা হোক, অ্যালুমিনিয়াম হোক, যে কোনো ধরনের পাত্র এটার ভিতরে বসে রান্না করতে পারে।
ওয়াও, সমান। হ্যাঁ,
পঁচাত্তর percent fast cooking, আশি percent cost saving, ninety percent energy saving.
fast cooking, হুম, Energy saving,
এই যে বডিটা ভাঙা ফাটার কোনো ভয় নাই। আগে কি আগে কি সব ভেঙে যেত, গ্লাস থাকতো, এইটা হচ্ছে সিরামিক ভিতরে বডিটা, হ্যাঁ এই বডিটা সিরামিকের।
স্টিল বডি। হ্যাঁ, গ্লাসে থাকতো। ইলেকট্রিক চুলা মানেই গ্লাসের বডি। আচ্ছা,
আর এই যে বডিটা দেখতেছেন এটা স্টিলের বডি।
স্টিলের বডি।
এগুলো ভাঙা ফাটা কোনো ভয় নাই, রিল্যাক্সে নিশ্চিন্তে দুই চার দিন সার্ভ করে, কোনো শখ খাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, স্টিল স্টিলে আবার শক টক করবে কিনা ভাই?
শখ বা স্টিল হালকা পাতলা গরম হবে, একদম ইজি চালানোর নিয়ম।
গরম হবে না? আচ্ছা,
এই যে এখানে প্রেস করবো, এই যে অনে প্রেস করবো, এখানে চাপ দিয়ে করবো, গুলে দেবো, পঁচিশশো ওয়াটে কিন্তু এখানে চলবে।
হুম, পঁচিশশো ওয়াট পর্যন্ত চলবে।
এই মাঝখানে জায়গাটা এখানে হিট হয়ে যাবে, হ্যাঁ, এবং এখান থেকে তো ওয়াট কমানো বাড়ানো যাবে।
আচ্ছা
আবার এখানে ফাংশন আছে, ফাংশন টাইম আর যে টাইম এখান থেকে বাড়ানো বাড়াই কমাই নেওয়া যাবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, টাইম সেট করে দিতে পারবেন।
দেখেন এখানে যে টাইম কয় মিনিট চার্জ দিবেন আপনি, দুই এই দুই ঘন্টা চল্লিশ মিনিট, এখানে এক ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা সাতাশ মিনিট। এখান থেকে আপনার টাইম বাড়াই কমাইয়া নেওয়া যাবে। ওই যে কত যতটুকু টাইম লাগে ততটুকু টাইম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সব থেকে মজার ব্যাপার কি জানেন ভাইয়া, এইটার যে বডি যেটা আছে দেখেন, এই বডি সম্পূর্ণ স্টিলের, স্টিলের।
জি জি, বুঝতে পারছি। হুম, স্টেনলেস স্টিলের।
এবং সব থেকে বড় কথা হচ্ছে এইটার যে পাখা, সবগুলো পাখা থাকে একটা, এইগুলো পাখা হচ্ছে দুইটা।
হুম, দুইটা। এটা হলো আপনার এই যে কুলিং ফ্যান যেটা।
কুলিং ফ্যান যেটা আছে, কুলিং ফ্যান খুব দ্রুত কিন্তু আপনার এটা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা
এই যে টোটাল যে পার্ট আছে সব পার্ট গুলো হচ্ছে স্টিল স্টিল করা।
আচ্ছা,
আর এখান থেকে ওখান থেকে তো আপনার হাওয়া বের হবেই, পাশাপাশি এই যে দেখেন এই এই সাইড থেকে ফুল দিয়ে করা হাওয়া যাতে বের হয়ে যায়, এখান থেকে দুই ডিভাইসটা করা আছে, প্রত্যেক জালি জালি করা আছে যাতে হাওয়াটা বের হয়ে যেতে পারে।
হুম হুম হুম, আচ্ছা, বের হয়ে যেতে পারে। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাপোলো, জার্মানের একটা কোম্পানি। দেখেন অ্যাপোলো জার্মান খোদাই করে লেখা আছে কিন্তু, দি জার্মান কোয়ালিটি, অ্যাসেম্বল হয় কিন্তু চায়না থেকে।
অ্যাপোলো জার্মান। হুম, জি জি, আচ্ছা,
ইনভার্টার টেকনোলজি, পঁচাত্তর percent fast cooking, আশি percent cost saving, ninety percent energy saving.
fast cooking, হুম, Energy saving.
মানে এটা খুব দ্রুত রান্না করা হবে। সারা মাস যদি চালান, প্রতিদিন তিন বেলা করে যদি রান্না করেন, সারা মাসে পাঁচশো থেকে ছয়শো টাকার বেশি কারেন্ট লাগবে না।
আচ্ছা, তো এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
ঢাকা ঢাকার বাইরে যে কোনো ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে। যারা অনলাইন প্রোডাক্ট নেবেন মাত্র পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, দামটা এবার যাই ভাই।
ভাই এটা যেটা আছে স্টিলের টোটাল প্রোডাক্টটা দুই ফ্যানে আমাদের আগে রেগুলার রেট ছিল আট হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট রেট থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশ কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।